ওম তৎসৎ গুরু তৎসৎ গুরু তৎসৎ। সাধুগুরু বৈষ্ণবের চরণ বন্দিয়া ভ্রমজ্ঞান কথা কিছু করিব বিবরিয়া। জ্ঞান লাভ তরে যত আছে জ্ঞানচয়, আত্মজ্ঞান শ্রেষ্ঠ বলি মুনিগণে কয়। কিন্তু ভ্রান্ত জীব কর্মবশে সংসারে আসিয়া মরয়ে আপন দোষে তত্ত্ব না জানিয়া। সেই হেতু নানা শাস্ত্র করিয়া মন্থন, ভ্রমজ্ঞান কথা কিছু করিব বর্ণন। ভোজবাজির মতো মিছা হয় এই সংসার, বৃথা কেঁদে সবে বলি আমার আমার। আমি কার কে আমার কভু না বিচারে, মায়া চক্রে বদ্ধ হয়ে ঘুরোয় আধারে। জীবের জীবন দেখো জলবিম্ব প্রায়, এই আছে এই নাই কোথায় চলে যায়। কোথা হইতে আসে জীব যায় কোন দেশে, ইহা ভুলি জীব সদা মজে মায়া রসে। ওই যে হিংসা নিন্দা পরচর্চা আত্ময় অহংকারে, মায়া ভ্রান্তি ভেদা ভেদ অনেক যে প্রকারে। কিন্তু কিসে তরিবি যে এ ভব সংসার, দুর্লভ মনুষ্য জনম পাবে কি আবার। ওই যে চুরাশি লক্ষটা জুনি ভ্রমণ করিয়া, মনুষ্য কুলেতে জন্ম লভিছ আসিয়া। গর্ভের যন্ত্রণার কথা কহিব কি আর, জঠর যন্ত্রণা কত লাগে সহিবার। কৃমিকীট মলমূত্র যত কষ্ট চয়, সর্বদা এসব আসি শরীর পীড়য়। এই মতো কষ্ট ভোগ সকল জুনিতে, ক্রমেতে চুরাশি লক্ষটা জুনি আবার ভ্রমিবে। এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি।